বন্ধুরা, আমরা আছি এখন মানিকগঞ্জ নবীনগর রোডে। এর মাঝখানে আমরা এলাকার দিকে ঢুকছি, নবীনগরের দিকে যাচ্ছি। রাস্তাটা ফাঁকা। আমরা গিয়েছিলাম সাটুরিয়ার টাঙ্গাইলের সরি মানিকগঞ্জের সাটুরিয়া এলাকায় ঘুরতে। তো যাওয়ার সময় আমরা যেমন বৃষ্টি পেয়েছিলাম, জায়গায় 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 আমাদের থেমে থেমে যেতে হয়েছে। তো আসার সময় আল্লাহর রহমতে আমরা পরিবেশটা খুব ভালো পেয়েছি, বৃষ্টি নেই, রাস্তাটাও খুব পরিষ্কার, আকাশটাও পরিষ্কার, রাস্তাটাও রাস্তাতেও তেমন গাড়ির চাপ নেই, হালকা পাতলা চাপ আছে, এগুলো ঠিক আছে। তো আমাদের সামনে দেখা যাচ্ছে একটি বিয়ের গাড়ি। তো ঈদ যেতে না যেতে বিয়ে শুরু হয়ে গেছে। একদিক দিয়ে ভালো হয় এগুলা, যে খরচ কমানোর একটা উপায়। হ্যাঁ, কোরবানি দেয়, কোরবানিতেই তাদের বিয়ে কমপ্লিট করে ফেলে তারা। সুন্দর একটা ব্যাপার স্যাপার। বিয়ের গাড়ি, কোরবানির ঈদের দুই দিনের মাথায় বিয়ে, মাশাআল্লাহ খুব ভালো। আজকে এখানকার যে রাস্তা, মনে হচ্ছে না এটি বাংলাদেশের কোনো রাস্তা, মনে হচ্ছে এটি দেশের বাহিরের কোনো রাস্তা। এই পাশে জঙ্গল, ওই পাশে ঝোপঝাড়, তার মাঝখান দিয়ে বয়ে গেছে সুন্দর একটি ভাঙা রাস্তা। এতই ভাঙা, কোনো গর্ভবতী মহিলা যদি এই রাস্তা দিয়ে যায়, হাসপাতাল পর্যন্ত তাকে পৌঁছাতে হবে না, তার আগেই তার ডেলিভারি হয়ে যাবে নর্মাল। তো এই দিক দিয়ে খরচ কমানোর একটা খুব সহজ উপায় আছে নর্মাল ডেলিভারির জন্য। নর্মাল ডেলিভারি হয়ে যাবে এই ভাঙা রাস্তায়।
এখন বর্তমানে আমরা আছি, আহ এটাকে কি এলাকা বলে, আহ কোথাও তো কোনো সাইনবোর্ড আমরা দেখতে পাচ্ছি না যে এটা কোন এলাকা।
আমরা এর কাছাকাছি।
ও, আমরা এখন ধামরাইয়ের কাছাকাছি অবস্থান করতেছি। হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি এখানে আহ আলাদিন জেনারেল হসপিটাল, সেটা আমরা পার হলাম মাত্র। খুব সুন্দর অবস্থা, অনেক সুন্দর রাস্তা, ভাঙা। আমরা প্রায় ধামরাইয়ের কাছাকাছি, আর মাত্র চার কিলোমিটারের দূরত্বে আছি আমরা ধামরাইয়ের। তো এই যে আমরা চলে আসছি ব্রিজে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা ধুলিভিটার কাছাকাছি চলে আসছি, আর মাত্র দুই কিলোমিটার দূরে ধুলিভিটা, এবং তার দুই কিলোমিটার পরে হচ্ছে ধামরাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি রং রোডে অনেক গাড়ি আসতেছে। তো আমাদের দেশের এটাই সবচেয়ে বড় সমস্যা, রাইট সাইড রং সাইড আমরা পরোয়া করি না।
টেসলা গুলো যে রাস্তাঘাটে চলে এই সম্পর্কে কিছু বলেন।
সে যে দেখতে পাচ্ছেন হাইওয়ে রাস্তা, সেখানে এই অটো রিক্সা চলতেছে, চার্জার ভ্যান, যেগুলো রাস্তার জন্য অনেক ক্ষতিকর, এগুলোর জন্য অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, দুর্ঘটনা ঘটছে। তো এগুলোকে অ্যাভয়েড যতদিন পর্যন্ত করা না যাবে রাস্তাঘাটে দুর্ঘটনা কমবে না। এরা বিশ্ব রোড হাইওয়ে কিচ্ছু তারা মানে না, যেখানে জায়গা পায় ঢুকে দেয়, এটা তাদের অবস্থা।
আমরা অলরেডি আমরাই চলে আসছি।
হ্যাঁ, আমরা ধামরাইতে চলে আসছি মাত্র।
ওই যে
ধামরাই না, আমরা ধুলিভিটাতে চলে আসছি, আহ ধামরাই থানার কাছাকাছি।
তো আমরা এখন আমাদের টার্গেট হচ্ছে নবীনগর, সেখান থেকে আমরা চন্দ্রার রাস্তায় মুভ করব। নবীনগর আর মাত্র পাঁচ কিলোমিটার, আর পাঁচ কিলোমিটার গেলে আমরা নবীনগর পৌঁছে যাব। তো আমরা দেখতে পাচ্ছি এই পাশে এই যে আমরা ধামরাইতে চলে আসছি। এই যে আমরা তো ধামরাই পার হচ্ছি, ধামরাইতে ঢুকে গেলাম আমরা। আর তো দেখলাম বেলতলা এখান থেকে দুই কিলোমিটার পূবে, আমরা দুই কিলো চলে আসছি। নবীনগর আর মাত্র তিন কিলোমিটার। আমরা আশা করছি দুই মিনিটের ভিতরেই আমরা নবীনগর পৌঁছে যাব, যদি রাস্তার এই অবস্থা থাকে। আর যে ভাঙা রাস্তা, তো আশা করা যায় পৌঁছে যাব। এই মাত্র যে একটা ঝাঁকি খেলাম, সে ঝাঁকিতে মনে হলো মাথাটা অর্ধেক ভেঙে গেছে। এ যদি হয় হাইওয়ে রাস্তার অবস্থা, তাহলে লোকাল রাস্তার যে কি অবস্থা সেটা আপনারা সবাই বুঝতেই পারছেন। আমরা প্রায় নবীনগর চলে আসছি। এখানে এক কিলোমিটার চলে আসলাম, তারপরেও লেখা এখানে এক আরো তিন কিলোমিটার। কি লেখা এগুলা? তারা কি খেয়ে এগুলা লিখেছে?
আমাদের সাথে যারা ছিল তারা যে কি পরিমাণ পিছনে পড়েছে তা ধারণার বাইরে। আমাদের হয়তো নবীনগর গিয়ে মিনিমাম দশ মিনিট অপেক্ষা করতে হবে তাদের জন্য, যে তারা কতদূর পর্যন্ত পৌঁছালো। এই আমরা প্রায় চলে এসেছি নবীনগরের কাছাকাছি। তো আমরা চন্দ্রার একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছি, যেখানে আছে যে এখান থেকে চন্দ্রা আঠারো কিলোমিটার, আর নবীনগর এখান থেকে আরো দুই কিলোমিটার। তো দেখা যাক আমরা এখান থেকে নবীনগরের দিকে যাচ্ছি, তারপর আমরা ভিডিওটি বন্ধ করব। এই হলো বাসের অবস্থা, সাইড দিতে চায় না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা স্মৃতিসৌধের গেট, আমরা নবীনগর চলে আসছি। এই হলো স্মৃতিসৌধের গেট, আমরা স্মৃতিসৌধের গেট পারি হচ্ছি, স্মৃতিসৌধ দেখতে পাচ্ছি না। তো আমরা এখন মুভ করতেছি আহ চন্দ্রার দিকে। আমরা ঢুকে গেছি অলরেডি, আমরা চন্দ্রার দিকে ঢুকে যাচ্ছি নবীনগর থেকে। এই তো আমরা অলরেডি ঢুকে গেছি। আমরা সামনে কিছুক্ষণ অপেক্ষা করবো আমাদের সাথীদের জন্য, দেখা যায় তাদের জন্য কতক্ষণ অপেক্ষা করতে হয়। হ্যাঁ, সামনে কিভাবে দাঁড়াবেন, দাঁড়ানোর মতো অবস্থা তো দেখতে পাচ্ছি না। আর কিছুক্ষণ সামনে গিয়ে দেখা যাক।
বামে একটু দাঁড়ালে ভালো হতো হয়তো। হ্যাঁ, আমরা দাঁড়াচ্ছি আমাদের সাথীদের জন্য। দেখা যাক কতক্ষণ সময় লাগে। এই আমরা স্টপ হলাম। এই যে বা দেখতে পাচ্ছেন আপনারা, বাইক থেকে আমরা নামলাম, এই অবস্থা।